তিনিও কিন্তু কনফার্ম করলেন যে শ্রেয়াসের সাথে টিম ম্যানেজমেন্টের কথা হচ্ছে and he is doing well, he is doing fine, কোনো চিন্তার কোনো দরকার নেই। একটা এক্সট্রা ব্যাটার খেলাবে, কিন্তু সূর্যা আমাকে যেটা প্রেস কনফারেন্স এসে বললেন যে আমার কোয়েশ্চেনের অ্যান্সারই যে আমরা কিন্তু সাউথ আফ্রিকাতেও যখন খেলেছি আমরা কিন্তু কম্বিনেশন খুব একটা চেঞ্জ করিনি। সাউথ আফ্রিকাতেও ভারত তিনটে স্পিনারই খেলিয়েছিল সিমিলার কন্ডিশনে। এখনই আমি যা ঠান্ডা, আমি মাঠের বাইরে বেরোতে পারছি না। কালকে তো, আজকে তাও সাত ডিগ্রি, কালকে টেম্পারেচার কিন্তু চার ডিগ্রি থেকে মাইনা মাইনাস এক ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তো তুমি ভাবতেই পারছো যে কি পরিমাণ ঠান্ডা কালকে হতে চলেছে।
এবং রাতে ম্যাচ, এইখান থেকে নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার সঙ্গে আবার ক্যানবেরা থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে ক্যানবেরা থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তবে সেগুলো নিয়ে কথা বলার আগে আমি শুরু করব অবশ্যই সিডনি থেকে, যেখানে রয়েছেন শ্রেয়স আইয়ার। আমরা কালকে বলেছিলাম যে তিনি আইসিইউতে আছেন, যখন আমরা কালকে লাস্ট খবর করেছিলাম। তো তারপর এখন কি পরিস্থিতি শ্রেয়স আয়ার, সেটা দিয়ে আগে শুরু করব, তারপর আমরা টি টোয়েন্টি ম্যাচে আসবো।
কালকে আমরা যখন ভিডিওটা রেকর্ড করি তারপরে অর্থাৎ সিডনি টাইমে আমি বলবো সন্ধ্যের সময় শ্রেয়াস আইয়ারের পরিস্থিতি ইমপ্রুভমেন্ট হয় এবং তাকে আইসিইউ থেকে তিনি আর আইসিইউতে নেই, তাকে আইসিইউ থেকে সরিয়ে নেওয়া হয়।
হুম।
আর আজকে সূর্যকুমার যাদবকে প্রেস কনফারেন্সে শ্রেয়াসের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনিও কিন্তু কনফার্ম করলেন যে শ্রেয়াসের সাথে টিম ম্যানেজমেন্টের কথা হচ্ছে and he is doing well, he is doing fine, কোনো চিন্তার কোনো দরকার নেই। এবং আমরাও যেটা খবর নিয়ে জেনেছি সিডনির হসপিটালে যে Shreyas normal diet he is taking, R but precautionary রিজনের জন্য তো Shreyas is not is not flying, মানে এখন ওনার ফ্লাই করার, ইন্ডিয়াতে ফেরত যাওয়ার মানে অনুমতি নেই, হ্যাঁ ডাক্তার অনুমতি দেননি।
ওকে, সময় লাগবে।
কিন্তু যেটা যে মানে আমি বলবো চব্বিশ ঘন্টার আগেও যে একটা চিন্তার বিষয় ছিল, সেই চিন্তার মেঘটা সরে গেছে, এখন he is doing absolutely fine.
আচ্ছা, বেশ বেশ, খুব পজিটিভ একটা খবর এবং সেই পজিটিভ খবর দিয়ে অনুষ্ঠান শুরু হলো আজকে। আহ এবার বলো যে সিরিজের প্রথম ম্যাচ আগামীকাল, তার আগে ভারতীয় টিমের প্রিপারেশন কেমন দেখলে এবং কেমন প্রথম একাদশ হতে পারে বলে তোমার মনে হচ্ছে, ঠিক কোন জায়গায় রয়েছে টিম ইন্ডিয়া?
দেখো, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো ভারতীয় দল কিন্তু ফেভারিট হিসাবেই শুরু করবে এই টি টোয়েন্টি সিরিজটা।
হুম।
যদিও অস্ট্রেলিয়া খুব একটা পেছনে নয়, অস্ট্রেলিয়ার নিজেদের হোম কন্ডিশন প্লাস অস্ট্রেলিয়ার আমি বলবো পেস অ্যাটাকটায় যেহেতু জস হেজেলউডের মতো একজন পেসারকে ইনক্লুড করা হয়েছে, আর আজকালকের উইকেটটা হালকা আমি ঘাসও দেখছিলাম, আমি জানি না ম্যাচের দিন কতটা ঘাস থাকবে, তো আমার মনে হয় অস্ট্রেলিয়া কিন্তু খুব একটা পেছনে নেই, কিন্তু অবভিয়াসলি টিম ইন্ডিয়া কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, ভারত কিন্তু অনেকটা এগিয়ে শুরু করবে।
হুম।
টি টোয়েন্টিতে তাদের একটা মোমেন্টাম রয়েছে, তারা একটা সেট প্যাটার্নে অ্যাপ্রোচ করছে টি টোয়েন্টিকে। আমি আজকে সূর্যাকে প্রেস কনফারেন্সেও জিজ্ঞেস করেছিলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবে তারা এই সিরিজটাকে কিভাবে দেখছে, তো তারা তিনি সেটাই বললেন যে আমরা মোটামুটি কম্বিনেশনের ওপরে কিছু ট্রাই করব, কিন্তু খুব একটা যে আমরা যে যেহেতু এটা অস্ট্রেলিয়ার কন্ডিশন, আমরা যখন আবার T twenty C world cup খেলবো সেটা সাবকন্টিনেন্টে হবে, তার জন্য যে খুব একটা ড্রাস্টিক চেঞ্জ হবে তার কিন্তু নয়। মানে Indian team will take this as a preparation for the T twenty World Cup.
বেশ, খুব ভালো একদম। আহ, এবং ফলে প্রথম একাদশ যা হবে সেখান থেকে হয়তো মানে বিশ্বকাপেরও কিছুটা আভাস পাওয়া যাবে। তো কি প্রথম একাদশ হতে পারে বলে তোমার মনে হচ্ছে মনে হচ্ছে আজকে প্র্যাকটিস দেখার পর?
প্রথম একাদশটা বানিয়ে নিয়ে যাক, আমি মনে হয় ওপেন করবে অবভিয়াসলি অভিষেক, আর অভিষেকের সাথে শুভমান।
হুম। হুম।
তিনে কে আসবেন? তিনে নিজে স্কাই স্কিপার নিজে তিনে আসবেন, সূর্যকুমার যাদব নিজে তিনে আসবেন।
হুম।
চারে চারে কে খেলেন? চারে খেলেন আমার মনে হয় তিলক বর্মা,
তিলক। হুম।
তিলক বর্মা চারে খেলবেন। পাঁচে সঞ্জু স্যামসন,
হুম।
ছয়ে অক্ষর প্যাটেল,
হুম।
সাতে শিবম দুবে।
হুম।
নীতিশ কুমার রেড্ডি এখনো ফিট মনে হয় নয়, নেই নন তিনি, তো আমি জানি না এখনো তিনি হান্ড্রেড পার্সেন্ট কালকের ম্যাচে তিনি হান্ড্রেড পার্সেন্ট খেলবেন কিনা, তো নীতিশ কুমার রেড্ডিকে আমি বাইরেই রাখছি।
হুম।
তার সাথে সাথে তুমি আমার মনে হয় ওয়াশিংটন সুন্দর অথবা হর্ষিত রানা, এবার কন্ডিশনের উপর ডিপেন্ড করছে, আমার মনে হচ্ছে হর্ষিত রানাকে প্রেফারেন্স দেওয়া হবে।
হুম।
হর্ষিত রানা আটে, নয়ে জসপ্রীত বুমরা, দশে আমি কি এক কাউকে কারু একটা কি নাম মিস করলাম?
হুম। অর্শদীপ সিং।
তিনটে পেসার নিয়ে তো নামবেন না, নামবে না।
আচ্ছা, তাহলে তোমার কি ওপরে রিঙ্কু সিং, যেটা এশিয়া কাপের এশিয়া কাপের ফাইনালে যে একাদশটা হয়েছিল, যে হার্দিক পান্ডিয়া ইনজিওর হয়ে যাওয়ার পরে যে আহ, তার জায়গায় রিঙ্কু সিং এসেছিল ব্যাটিং ডেপথ বাড়ে, সেই সেই জায়গায় সেই জায়গায় কি যাবে?
তাহলে ওয়াসি ওয়াসি হয়তো ওয়াসি প্লেইং ইলেভেনে আসবে। হতে পারে, হতে পারে রিঙ্কুর ওপরে যে ভরসা করতে পারে, রিঙ্কুর ওপরে ভরসা করতে পারে, বা ওয়াসি, ওয়াশিংটন সুন্দরও আছে, তিনি আবার অ্যাজ এ বোলারও আমরা দেখলাম সিডনিতে খুব ভালো বোলিং করেছিলেন। তো আমার মনে হচ্ছে ওয়াশিংটন সুন্দরের খেলার সম্ভাবনা বেশি। আহ, ওয়াশিংটন সুন্দর, আহ, তাহলে আমি বলবো আটে ওয়াশিংটন সুন্দর, নয়ে আহ, হর্ষিত রানা, দশে জাসপ্রীত বুমরা আর এগারোতে আহ বরুণ চক্রবর্তী।
রানা।
মানে কুলদীপকে হয়তো আমি
অর্থাৎ তুমি এই এইখানে মানে অস্ট্রেলিয়ান কন্ডিশনেও অক্ষর প্যাটেল সমেত তুমি তিনজন স্পিনার দেখছো।
অক্ষর প্যাটেল সমেত আমি তিনটে স্পিনার আর তিনটে পেসার, এটা আমার কম্বিনেশন।
তিনটে।
কেননা আজকে সূর্যা যেটা আমাকে বললো, আমি হয়তো এর আগেও হলেও আমি ভাবতাম যে উম, একটা এক্সট্রা ব্যাটার খেলাবে, কিন্তু সূর্যা আমাকে যেটা প্রেস কনফারেন্স এসে বললেন যে আমার কোয়েশ্চেনের অ্যান্সারই যে আমরা কিন্তু সাউথ আফ্রিকাতেও যখন খেলেছি আমরা কিন্তু কম্বিনেশন খুব একটা চেঞ্জ করিনি।
হুম,
সাউথ আফ্রিকাতেও ভারত তিনটে স্পিনারই খেলিয়েছিল সিমিলার কন্ডিশনে।
হুম,
তো আমার মনে হয় এখানেও তাহলে সেই কম্বিনেশনটি, কেননা ওয়ার্ল্ড কাপে তুমি যদি দেখো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কিন্তু ভারত তিনটে স্পিনার নিয়েই নামবে, if not মোর, মিনিমাম তিনটে স্পিনার প্লেইং ইলেভেনে থাকবে, আকসার, ওয়াসি এবং তার সাথে বরুণ কুলদীপের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে কেউ একজন।
ঠিক ঠিক।
এবার এশিয়া কাপে কিন্তু ওয়াশিংটন সুন্দর ছিলেন না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এশিয়া কাপে ওয়াশিংটন সুন্দরকে রাখা হয়নি, সুতরাং ওয়াশিংটন সুন্দরকে দেখে নেওয়ার এটা কিন্তু একটা ভালো সুযোগ অস্ট্রেলিয়াতে।
হুম, হুম,
তো আমার মনে হয় ওয়াশি স্টার্টিং ইলেভেনে আমি ওয়াশিকে দেখছি ahead of maybe a specialist batter like Rinku. যদিও রিঙ্কুকে কিন্তু নেটে অনেকক্ষণ ধরে ব্যাট করানো হচ্ছে বেশ কিছুদিন, মানে লাস্ট যে দুটো প্র্যাকটিস সেশন আমি দেখেছি রিঙ্কু অনেকক্ষণ ধরে ব্যাট করেছেন। বাট let's see কি হয়। বাট আমার আমার যেটা পার্সোনালি মনে হয় যে গোয়িং মানে ফরওয়ার্ড তুমি এই এই ইন্ডিয়ান টিমে বা স্পেশালি এই যে আমি ক্যানবেরার যদি কন্ডিশন বলি, ওভারকাস্ট কন্ডিশন, হালকা হালকা বৃষ্টি, উইকেটে হালকা ঘাস, ইন্ডিয়ান টিম চাইবে যে একটা এক্সট্রা ব্যাটার, সেক্ষেত্রে ওয়াশি খেলার সম্ভাবনাটা অনেক বেশি।
হুম। তুমি গতকাল বলেছিলে যে পুরো সিরিজটাতেই হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ক্যানবেরার যে কন্ডিশন, সেই কন্ডিশনে কি হাই স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা দেখছো? এবং বৃষ্টি কতটা ইন্টারাপ্ট করতে পারে কালকের ম্যাচকে?
মানে কালকে ম্যাচের সময় তেমন বৃষ্টি নেই, কিন্তু প্রচন্ড ঠান্ডা হবে, উইন্ডি হবে এবং টেম্পারেচার মাইনাসের কাছাকাছি যেতে পারে। ক্যানবেরা এমনিতেই খুব একটু ঠান্ডা শহর আর কি, মানে it's a very cold city, windy city, অনেকটা নিউজিল্যান্ডে, হ্যাঁ নিউজিল্যান্ডে ওয়েলিংটনের মতো মনে হয়।
তোমাকে দেখে মনে হয়।
বাট কালকে কিন্তু ঠান্ডা হবে এবং এখনই আমি যা ঠান্ডা আমি মাঠের বাইরে বেরোতে পারছি না, কালকে তো আজকে তাও সাত ডিগ্রি, কালকে টেম্পারেচার কিন্তু চার ডিগ্রি থেকে মাইনা মাইনাস এক ডিগ্রি পর্যন্ত নামতে পারে।
হুম।
তো তুমি ভাবতেই পারছো যে কি পরিমাণ ঠান্ডা কালকে হতে চলেছে।
এবং রাতে ম্যাচ, এইখান থেকে আমি বলছি, এতটা ঠান্ডা যখন, সেখানে কি আহ মানে সেটা কখনো বোলারদের ক্ষেত্রে বা বল গ্রিপ করার ক্ষেত্রে বা বিশেষত তুমি যখন তিনটে স্পিনার নিয়ে যদি নামো, আহ কোনো সমস্যা কি তৈরি করতে পারে?
আমার তার থেকেও বড় কথা আমার ক্যাচিং,
ক্যাচিং, ইয়েস।
ক্যাচিংটা একটা একটা কিন্তু মানে বলারদের তাও বল গ্রিপ করাটা আমার মনে হয় না অতটা সমস্যা হবে, কিন্তু ক্যাচিংটা একটা হয়তো ফ্যাক্টর হতে পারে। আর আন্ডার লাইটস খেলা হবে, সো দেখা যাক কি হয়।
আর একটা জিনিস যে জানি না সূর্যকুমার যাদবের সঙ্গে তোমাদের এই বিষয়ে।
সূর্যকুমার যাদবের ব্যাটিং ফর্ম বা শুভমন গিলের ব্যাটিং ফর্ম কি কোথাও কোথাও একটা কনসার্ন তৈরি করছে টিম টিম ম্যানেজমেন্টের কাছে?
T twenty T twenty world কাপের আগে কিন্তু এই এই এটা কিন্তু একটা বড় প্রশ্ন, ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনের ব্যাটিং ফর্ম। তুমি যদি দেখো এশিয়া কাপে আমি যেটা আমরা বলছিলাম যে এশিয়া কাপে কিন্তু দুজনেরই রান তেমন ছিল না, এবং গোয়িং ফরওয়ার্ড যে টি টোয়েন্টি ম্যাচগুলো হবে সাউথ আফ্রিকার এগেনস্টে বলো বা নিউজিল্যান্ড এগেনস্টে ঘরের মাঠে, আহ, তো ইন্ডিয়ার কাছে কিন্তু এই কটা ম্যাচই অপরচুনিটি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার।
হুম।
সো সেক্ষেত্রে প্রতিটা ম্যাচ ইম্পর্টেন্ট এবং সূর্যার ফর্ম অবশ্যই ইম্পর্টেন্ট।
আহ, তোমার কি মনে হয় আহ, ভারত কি ফেভারিট হিসেবে সিরিজ শুরু করবে?
আমার মনে হয় ইয়েস, ফেভারিট হিসেবে সিরিজ সিরিজ শুরু করবে, বাট অস্ট্রেলিয়া খুব একটা পিছিয়ে নেই। অস্ট্রেলিয়ার তরফেও জস ইংলিশ, যার একটা ফিটনেস ইস্যু ছিল, তিনি কিন্তু his all right, মানে কালকে খেলবেন তিনি, তিনি প্রথম ইলেভেনে থাকবেন, আহ, তিন নম্বরে ব্যাট করবেন, যেটা অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ তার প্রেস কনফারেন্সে তিনি জানিয়ে দিয়েছেন। আর অস্ট্রেলিয়ার টিমটা যদি তুমি দেখো, plenty of allrounder, batting depth রয়েছে, প্লাস বোলিং এ জাস্ট জস হেজেলউডের থাকাটা একটা বড় ফ্যাক্টর, টিম ডেভিডের ওপর নজর থাকবে। আর এই সমস্ত অস্ট্রেলিয়ার প্লেয়ার অলমোস্ট অনেকেই, মানে সবাই বলতে গেলে এই টিমের, তারা কিন্তু ভারতীয় প্লেয়ারদের সাথে আইপিএল এ খেলে, তো they know each other's game basically, they know each other's weakness, তো there is no mystery around it anymore.
hmm.
তো আমার মনে হয় যে সেক্ষেত্রে এই জন্যই আহ, এই সিরিজটা একটা বেশ জমজমাট আমরা সিরিজ দেখতে পাবো।
কি ফাইনাল স্কোর লাইন দেখতে পাচ্ছ সিরিজ শুরুর আগে, তোমার প্রেডিকশন?
ইন্টারেস্টিং, আমার মনে হয় হোবার্টের ম্যাচটা বৃষ্টির জন্য ভেস্তে গেলেও যেতে পারে, বাট বাকি যদি তুমি আমাকে জিজ্ঞেস করো ফাইনাল স্কোর লাইন ইন্ডিয়ার ফেভারেই আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ সন্দীপন, কালকে ম্যাচের পর আবার তোমার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, কালকের ম্যাচের পরে ঠান্ডার মধ্যে আবার কথা হবে।
ঠান্ডার মধ্যে। তবে এখন আজকে যে সময় আমরা রেকর্ডিং করছি, কালকে আরো খানিকটা পরে হবে রেকর্ডিং, তো
<chuckles> হ্যাঁ, কালকে তো মানে কালকে তো ম্যাচ এখন যে পাঁচটা দশ বাজে, কাল সন্ধ্যে সাতটা পনেরো থেকে ম্যাচ শুরুই হবে, এবং ম্যাচ শেষ হবে তারপরে আমাদের রেকর্ডিং হবে।
ফলে বুঝতেই পারছো আহ, মানে কতটা ঠান্ডার মধ্যে কালকে অনুষ্ঠান।
ঠান্ডা, হ্যাঁ, এই ঠান্ডাটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে।
হ্যাঁ, কিন্তু সাবধানে থেকো, মানে আহ, এখনো অনেকটা ট্যুর বাকি, তো সাবধানে থেকো অবশ্যই।
ধন্যবাদ।